আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আরেকটা নতুন ব্লগে নতুন একটা জায়গায় নিয়ে এসেছি, সেটি হচ্ছে আপনার নড়াইলের কালিয়ার গাজীর হাট বাজারে, নড়াইল জেলার কালিয়া থানার গাজীর হাট বাজারে বাবলু ভাইয়ের মিষ্টির দোকানে। বাবলু ভাইয়ের মিষ্টির দোকান সবাই চিনে গাজীর হাট বাজারের। তো এখানে আমি আসছি একটি কম্বাইন্ড Cream Separator machine নিয়ে, যেটি আমাদের ইন্ডিয়া থেকে আমদানি করা Cream Separator machine. আর এই যে কম্বাইন্ড Cream Separator মেশিনটি দিয়ে আপনারা দুধ থেকে ক্রিম তৈরি করে দই তৈরি করতে পারবেন, বাকি দুধটি দিয়ে লাচ্ছি, লাবান, ছানা, মিষ্টি ছানা সবকিছুই যা মিষ্টি জাতীয় দ্রব্য তৈরি করতে পারবেন। তো এখন আপনাদেরকে দেখাবো, এই যে দেখুন ভিউয়ার্স, যে এখানে এই অংশটা দিয়ে আসতেছে ক্রিম আর এই অংশ দিয়ে আসতেছে আপনার দুধ। আর পাশে আছেন আমার এই যে উনি আপনার দুধ জামাল ভাই, যিনি দুধ সরবরাহ করেন বাবলু ভাইয়ের মিষ্টি দোকানে। পাশে আছেন ভাই সুদীপ্ত ভাই, যিনি আপনার মিষ্টি দোকান সম্পূর্ণ দেখাশোনা করেন। আর পাশে আছেন আপনার এই যে বাবলু ভাই, যিনি এই মিষ্টি দোকানের প্রতিষ্ঠাতা। আর আরেকজন আছেন পাশে, ওই যে আমার টুটুল ভাই, যিনি আপনার বাবলু ভাইয়ের সাথে হ্যাঁ সহায়তা করেন এবং তার একটা কম্পিউটার ট্রেনিং সেন্টার আছে গাজীরহাট বাজারে, যেটা আপনার কালিয়া নড়াইলে অবস্থিত।
টুটুল ভাই।
তো ভিউয়ার্স, সরাসরি দেখতে থাকুন আমরা কিভাবে দুধ থেকে ক্রিম সেপারেট করি। হ্যাঁ, আমাদের সাথে থাকুন।
পাইছি বা
আসবে না।
বড় ভালো।
তো ভিউয়ার্স, এই combined
সহজ ভালো ভাই।
Cream Separator মেশিনটি দিয়ে এখন হাতে ঘুরানো হচ্ছে। এতক্ষণ আমরা মেশিন দিয়ে দেখছিলাম যে ক্রিম আসতেছে কিনা, এখন আমরা দেখতেছি হাতে ঘুরিয়ে। এই যে দেখুন ভিউয়ার্স, আপনার এই যে ক্রিম আসতেছে, আপনার এটা হচ্ছে ক্রিম, আর এদিক দিয়ে আসতেছে দুধ, আর দুধটা আপনার এই যে বোল থেকে এর নিচে পড়তেছে। এখন হাত দিয়ে চালানো হচ্ছে আপনার মেশিনটি।
শেষ হয়ে গেছে দুধ ভাই।
হোক শেষ হোক,
15 কেজি। হ্যাঁ, 15 কেজি রয়েছে।
ঘুরান আর একটু স্পিড দেন। হ্যাঁ
দুধটা কাকা পুরো গরম হয়ে যাচ্ছে, নষ্ট হবে।
ভিউয়ার্স, এই যে দুধ প্রায় শেষ অবস্থায়, এখন আমরা হাত দিয়ে দেখলাম।
হ্যাঁ, গরম না তো গেঁদা গেঁদা করছে।
গেঁদা হয়, গেঁদা হয়, গেঁদা হয়।
পানি ডাললে দেন ভাই, খালি গেঁদা গেঁদা।
ভাইজান, এই মেশিন ঘুরাইতে কি কষ্ট লাগে?
না
হ্যাঁ, যতটা মনে করছেন কষ্ট হবে ততটা কষ্ট আছে।
না না,
ভালো টাকায় কয়।
তো ভিউয়ার্স, আসলে কথা হচ্ছে কি, আপনার মেশিনটা যখন রানিং এ এসে পড়বে তখন হাতে একটু ইশারা করলে আমরা হাত দিয়ে ইজি ঘুরবে, এটা কঠিন কিছু না, আর প্রেশারও লাগবে না।
এখন ইজি ঘুরতেছে, ইজি
তো দুধ শেষ হয়ে যাওয়ার কারণে আমাদের ক্রিম আসা বন্ধ হয়ে গেছে। ভিউয়ার্স, এই যে আমাদের দুধ, এই যে দুধ পড়তেছে না, একটু কাত করে দেন দুধটা, কাত করে দিয়ে শেষ করে দেন। হ্যাঁ, আলগি দেন একটু, বোলটা আলগি দেন, আলগিটা ধরেন একটু বোলটা।
হালকা করে, হালকা করে।
হ্যাঁ, দুধটা শেষ হয়ে পড়ে যাক।
হ্যাঁ ঠিক আছে।
ভিউয়ার্স, এ হচ্ছে আমাদের ক্রিম আর এ হচ্ছে আপনার দুধ।